অনেকের কাছে শুনি মাংস নাকি এভাবে মেখে রান্না করলে কাঁচা মশলার গন্ধ লাগে, তবে আমার কাছে কিন্তু ভালোই লাগে। আমার মাও কিন্তু এইভাবেই গরুর মাংস মেখে রান্না করে, এতে করে সময় বাঁচে, রান্নাটাও তাড়াতাড়ি হয়। আজকে দুপুরের জন্য গরুর মাংস রান্না করব। আজ শুক্রবার জুম্মার দিন, আর জুম্মার দিনে কিন্তু সবার ঘরেই ভালো মন্দ রান্না করা হয়। আজকে আমি গরুর মাংস রান্না করব আলু দিয়ে। তো আমি মাংসটা এখন মেখে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেল, যা যা মশলাপাতি লাগে সব একসাথে দিয়ে আমি মাংসটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটু রেখে দিচ্ছি। আর এইদিকে আমি আবার মুগ ডালটা ভেজে নিচ্ছি, কারণ আজকে গরুর মাংস আর ভুনা খিচুড়ি রান্না করব। মাংসগুলো কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে আলু দিয়ে দিলাম। আর এখন আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আলুটা তাড়াতাড়ি দিয়ে দিলাম।
এখন
এখন মাংস আর আলুগুলো ভালো করে কষিয়ে নিব অনেকক্ষণ যাবত। কিছুদিন ধরে এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, আমার দুই ছেলে বলছে খিচুড়ি খাবে, তো ভাবলাম আজকে ওদেরকে খিচুড়ি রান্না করে দেই। তবে দুইজনে দুই রকম বায়না। বড় ছেলে বলেছে একটু পাতলা খিচুড়ি খাবে, আর ছোট ছেলে বলেছে ভুনা খিচুড়ি খাবে। তবে ছোট ছেলের কথাই রেখেছি, আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব পোলা চাল।
দিয়ে
খিচুড়ির জন্য এখন চাল ডাল ধুয়ে নিব। এখানে আমি দুই রকমের ডাল দিয়েছি, মুগ ডাল আর মুসুরের ডাল।
অনেক
অনেকক্ষণ ধরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কিছুক্ষণ আগে চাল ডাল ধুয়ে রাখলে কিন্তু খিচুড়িটা রান্না সুন্দর হয়। তো ধোয়া হয়ে গেছে। আর এইদিকেও আমার মাংস কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য।
পরিমাণ
পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন কিছুক্ষণ রান্না করে তরকারিটা নামিয়ে দিব। তরকারি রান্না কিন্তু হয়ে গেছে, আমি জিরার গুঁড়া দিয়ে দিছি। এখন খিচুড়িটা রান্না করে নিব। পেঁয়াজ ভেজে নিলাম। এখানে সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, সাথে আছে তেজপাতা, গরম মশলা। এখন মশলাটা অনেকক্ষণ যাবত কষিয়ে নিব। আর আমি যে চুলাটাতে রান্না করছি এই চুলাটা কিছুদিন যাবত ডিস্টার্ব দিচ্ছে, আগুন তেমন একটা ওঠে না, তো অল্প অল্প আগুনেই আমাকে অনেক কষ্টে রান্না করতে হয়। তো চাল ডাল দিয়ে দিছি। এখন কিছুক্ষণ চাল ডাল ভেজে নিব। একটু সময় লেগেছে ভাজতে, আগুনের তাপ একটু কম এই জন্য। তো এদিকে আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়।
হয়।
খিচুড়ি রান্না হয়ে গেছে। আর খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছে। আর ঘি দিয়েছিলাম, সেটা দেখানো হয় নাই। রান্না হয়ে গেছে, ঘরের কাজও সব করে নিছি। তারপরে আমরা মা ছেলে তিনজনে মিলে দুপুরের খাবারটা খেয়ে নিছি, কারণ ওদের বাবা আজকে বাসায় নেই। মা ছেলে তিনজনে গল্প করতে করতে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। সাথে ছিল মাখা সালাদ, লেবু। আলহামদুলিল্লাহ আজকের খাবারটা অনেক ভালো হয়েছে। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি।
আজ
আজকে কেন জানি না আমাদের ছুটি ছুটি মনে হচ্ছে না, কারণ ওদের বাবা বাসায় নেই। ওদের বাবা বাসায় থাকলে মনে হয় আজকে ছুটির দিন। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম।
এখন আসরের পরে আমরা একটু ছাদে এসেছি, আমার ভালো লাগছিল না, অনেক দিন হয়েছে বাড়ি থেকে এসেছি। তো ঢাকায় এসে আর তেমন একটা বাইরে যাওয়া হয় না, ওদের বাবা সময়ও পায় না, আমরা বাহিরেও যেতে পারি না। তো ভাবলাম একটু ছাদের থেকে ঘুরে আসি। তো ছাদেও ভালো লাগে নাই, অল্প কিছুক্ষণ থেকে আবার চলে গেছি। এটা হচ্ছে রাতের বেলা, খাচ্ছি খিচুড়ি আর আমি খাচ্ছি চিতই পিঠা গরুর মাংস দিয়ে।
সবাই
আমার গরুর মাংস দিয়ে চিতই পিঠা খেতে অনেক ভালো লাগে। চিতই পিঠা দিয়ে গরুর মাংস ঝোল খেতে কি যে মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতেও যদি এরকম করে গরুর মাংস রান্না করে ঝোল করে, তাহলে আমার মা পিঠা বানায়, আর আমার মার হাতের চিতই পিঠা আমার অনেক ভালো লাগে খেতে।
আপনা।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষের দিকে, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।